এক যে আছেন দর্জি, তার বেজায় বিকট মর্জি, মাথাটা তার বিগড়ে গেলেই অমনি ওঠেন গর্জি। এক যে আছেন ধোপা, তার এমনই জোর চোপা, 6 ফুট লম্বা রাখেন যে চুল, বাঁধেন এলো খোপা। এক যে পাহারাদার, রাতে হাঁকেন বারংবার, ফুটলে আলো এ তল্লাটে দেখা মেলাই ভার। এক যে নাপিত ভাই, দিনে তোলেন শুধু হাই, টিকি ছাড়া তার মাথাতে একটিও চুল নাই। এমন আজব পাড়ায় আমরা থাকি বাড়ি ভাড়ায়, সবাই আছি মিলেমিশে, তবুও চোখে হারাই।